উৎসবমুখর পরিবেশে উত্তর মধ্যপাড়া প্রিমিয়ার লীগ ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকাল 5টায় সিরাজদিখান উপজেলার উত্তর মধ্যপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম। আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
ফাইনাল খেলায় আপন ফাউন্ডেশন উত্তর মধ্যপাড়া এবং সেভেন স্টার উত্তর মধ্যপাড়া অংশ নেয়। নির্ধারিত খেলায় 50 মিনিটে গোলশূন্য ড্র হয়। পরে ট্রাইব্রেকারে 4-5 গোলে আপন ফাউন্ডেশন উত্তর মধ্যপাড়াকে পরাজিত করে সেভেন স্টার উত্তর মধ্যপাড়া জয় পায়। মুন্সিগঞ্জ জেলা মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের সাধারণ সম্পাদক শামীম হাওলাদারের সভাপতিত্বে ফাইনাল খেলার উদ্বোধন করেন ফ্রান্স প্রবাসী আবু তাহের শেখ। প্রধান অতিথি ছিলেন বায়াতে রেদোয়ান সমিতির সভাপতি ফরিদ হোসেন মোল্লা। এতে বিশেষ অতিথি ছিলেন উত্তর মধ্যপাড়া মানবিক সংগঠনের প্রধান উপদেষ্টা নজরুল ইসলাম তালুকদার, 4 নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন মৃধা, মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সোলাইমান শেখ, ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগ নেতা ফিরোজ শেখ, ইতালি প্রবাসী মাসুদ হাওলাদার, ইতালি প্রবাসী মোহাম্মদ শাহিন তালুকদার, বায়াতে রিদওয়ান সমিতির সহ সভাপতি মোহাম্মদ সায়েদুল হাওলাদার, বায়াতে রিদওয়ান সমিতির সদস্য মোহাম্মদ শাহজাহান শেখ, বায়াতে রিদওয়ান সমিতির সহসভাপতি মোহাম্মদ মনির হোসেন মোল্লা। Report, hello Bikrampur.